হামাসের মুখপাত্র আবু উবাইদা নিহত, দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েল বলছে, ফিলিস্তিনের গাজা নগরীতে আকাশ থেকে চালানো হামলায় আবু উবাইদা নিহত হন। ত্রুটিহীনভাবে কাজ সম্পন্ন করার জন্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ও দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। তবে হামাসের পক্ষ থেকে এখনও আবু উবাইদার নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়নি। সংগঠনটি এর আগে শুধু জানিয়েছিল, গাজানগরীর একটি ডিস্ট্রিক্টের একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় বেশ কিছু বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। স্থানীয় সাংবাদিকেরা বলেছেন, গাজানগরীর জনবহুল আল রিমাল এলাকায় এই হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বিশ জন। হতাহত ব্যক্তিদের মধ্যে শিশুরও রয়েছে। পরিকল্পিত অভিযানের আগে থেকেই গাজানগরীতে নির্বিচার বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। শনিবারের হামলাও তারই অংশ। গতকাল রোববার কাজ সতর্ক করে বলেন, গাজায় অভিযান তীব্রতর হলে উবাইদা আরও অনেক অপরাধী সঙ্গীকে লক্ষ্যবস্তু করা হবে। এর মাধ্যমে তিনি মূলত গাজানগরী দখলের জন্য ইসরায়েল অনুমোদিত পরিকল্পনার দিকেই ইঙ্গিত করেছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। আবু উবাইদা ছিলেন হামাসের মায়াকরী শাখার হাতে গোনা কয়েকজন জ্যেষ্ঠ সদস্য, যিনি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সংগঠনটির চালানো প্রাণঘাতী হামলার আগে থেকে সক্রিয় ছিলেন। ইসরায়েলি মলিকা বাহিনীর এই দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি B B C. News desk, M M T V.